পিএনবি ব্যাংক জালিয়াতি মামলায় মূল অভিযুক্ত নেহাল মোদীকে গ্রেপ্তার করল মার্কিন যুক্তরাষ্ট্রের পুলিশ। প্রায় দীর্ঘ 7 বছর পুলিশের চোখে ধুলো দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে লুকিয়েছিলেন তিনি। অবশেষে ইন্টারপোলের সাহায্যে শনিবার সন্ধ্যায় তাকে গ্রেফতার করা হয়।
প্রায় $2 বিলিয়ন আর্থিক কেলেঙ্কারিতে অভিযুক্ত ছিলেন ভারতের পলাতক ব্যবসায়ী নীরব মোদীর ছোট ভাই নেহাল দীপক মোদী। 2018 সালের পর থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে দেশ ছাড়লেন তারা। পিএনবির কেলেঙ্কারির অন্যতম অভিযুক্ত নীরব মোদী আর তার অর্থ পাচার, প্রমাণ ধ্বংস, তথ্য গোপন এবং তদন্তের বাধা দেওয়ার কাজ করেছিলেন দীপক মোদী। কিন্তু কেন্দ্রীয় সরকারের চাপে পড়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন দুই ভাই। অবশেষে ভারতীয় কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি ইন্টারপোলে জারি করে নোটিশ। অবশেষে গোপন খবরের ভিত্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আটক করা হয় নেহাল মোদীকে। নেহাল মোদী সেল কোম্পানি এবং বিদেশ আর্থিক লেনদেনের মাধ্যমে দুর্নীতির অর্থ অন্যত্র সরিয়ে ফেলতেন, যার কারণেই মার্কিন প্রশাসন তাকে গ্রেফতার করে। আগামী 17 জুলাই অনুষ্ঠিত হবে এই মামলার পরবর্তী শুনানি। যদিও নেহালের পক্ষ থেকে জামিনের আবেদন করা হয়েছে, তবে সেক্ষেত্রে মার্কিন প্রসিকিউশন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তারা এই জামিন মঞ্জুর করবে না, যার কারণে নেহাল মোদীকে গ্রেফতার হবার পর এই মামলার মূল অভিযুক্ত নীরব মোদীকেও ঠিক কেলেঙ্কারির কারণে গ্রেফতার করতে পারবে পুলিশ। এদিকে সাধারণ মানুষের প্রশ্ন, কেন নীরব মোদী এবং নেহাল মোদীকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গ্রেফতার করতে কেন্দ্রীয় তদন্তকারী এবং পুলিশের দীর্ঘ 7 বছর সময় লাগলো? Bureau report, News Vanguard.